লাগতেছে। তো এটা না ক্যামেরার রেগুলেশন বা ক্যামেরা সামথিং কিছু একটা।
আর আইফোনে এটা এরকম, হ্যাঁ আমি দেখছি আমার ছেলেও হচ্ছে শুকনো শাক না, বাট হচ্ছে ইয়া ফোনের মধ্যে এমন ভুটকু দেখা যায় আমার পোলারে।
এই দেখো ফোনের মধ্যে আমার ছবি দেখো, বাস্তবে দেখো না, এখানে দেখো ফোনের মধ্যে আমার উপর আসে।
হ্যাঁ মানে বুঝি না যে ফোনের মধ্যে কেন এরকম আসে।
আচ্ছা আমরা না এখানে অন্য কারোর কথা না বলি, আমরা আমাদের কথা বলি, ওটা ভালো হয়। হ্যাঁ, যে যা করে করুক, সেটা নিয়ে মাথা ঘামাইলে তো চলবে না।
এইটাই
আখি আপু এখন আখি আপুর ভবিষ্যৎ কি হবে, তার সাথে একটা ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ চিন্তা করে তার জিনিসটা চিন্তা করে সামনে আগানো উচিত, পিছনে কি কি কোনো না দেখাই ভালো। আর ওগুলো নিয়ে মনে হয় যে আপনাদেরও কথা না বলে ভালো, এটা আমার মতামত। যদিও I think আমার কথায় আখি আপু মত দিবে যে যেটা গেছে গেছে সেটা দরকার নাই।
আমি তো সবসময় বলি যে আমি পিছনের কোনো কিছুই টানতে চাই না।
হ্যাঁ, অতীত অতীত অতীত,
হ্যাঁ, অতীত অতীত, আর সেই লাইফে আমি কখনো ব্যাক করতেও চাই না।
ব্যাস ওটা বাদ দেন।
আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, thank you.
মিষ্টি লাগছে দেখতে, thank you. আচ্ছা আমি এতগুলো কমেন্টের মধ্যে বসতেছে, আসতে দেরি করে ফেললাম নাকি?
মেকআপটা যত সময় যাচ্ছে তত বসতেছে আরো ফেসের মধ্যে। হ্যাঁ
না না ঠিক আছে, ব্যাপার না, বউ বউ লাগছে, বউ তো সাজিয়েছি।
আজকে তো আমরা একটা মানে কাইন্ড অফ একটা বউ সাজে ছিল, বাট নর্মালের মধ্যে খুবই।
না, অ্যাকচুয়ালি একটা বউই সাজাইছি, বাট আমাদের নর্মাল আমাদের ঘরোয়া যা ছিল সেটা দিয়ে।
হ্যাঁ
আছে না, একটা শুট করতে গেলে আমরা অনেক কিছু অ্যারেঞ্জ করি, স্পন্সর নিয়ে আসি, বাট আজকে কোনো স্পন্সরও নিয়ে আসেনি, কিছু না, জাস্ট আমাদের ঘরোয়া যে জিনিসগুলো ছিল সেটা দিয়েই আমরা করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
রাতে মনে হয়েছে আপুর সাথে শুট করবো, আচ্ছা আপু আজকে আসো, আপু বলছে আচ্ছা ঠিক আছে ওকে, তো এরকম হয়েছে বিষয়টা।
থাকে না একটা প্ল্যানিং যে এই সাজ দিব, এই ড্রেস পরাবো, এই জুয়েলারি নিয়ে আসবো, এরকম কোনো কিছু প্ল্যান ছিল না।
হুম হ্যাঁ,
জাস্ট আমাদের কাছে নর্মালি যেটা ছিল আমরা সেটা দিই। যেমন শাড়ি, এই শাড়ির কিন্তু এই ব্লাউজ না, এই শাড়ির কিন্তু ব্লাউজ বানাই না, এগুলো আগে শাড়ি কাটছে, শাড়ির ব্লাউজটা কাটছি আমরা জাস্ট।
এটা একদম পুরো ম্যাচ হয়ে গেছে।
দেন হচ্ছে এই ব্লাউজটা ছিল আর একটা শাড়ি, দেন এই ওড়নাটাও কিন্তু আর একটা চলে আসে, কোনো কিচ্ছু করা নাই, টোটালি কোনো কিচ্ছু করা নেই।
হ্যাঁ, এখানে কিন্তু কোনো ধরনের কোনো ফিল্টার নেই।
এই 17 কবে নিবা?
আমি অনেক গরিব মানুষ,
কি জানি বলে, অরেঞ্জ কালার নিবা?
কিডনি বেচে দিতে হবে। অরেঞ্জ
আমার দিয়ে দাও,
আরে এখান থেকে বের হয়ে গেছে।
খুব রিজনেবলে কিন্তু এখানে তোমরা কোর্স করতে পারো চাইলে।
আবার অন্যান্য খরচ
অনেক আপুরা আছে অনেক অসহায়, তারপর হচ্ছে অনেক অল্প টাকায় হচ্ছে করতে চায়।
সেলুন আছে আপু, দেখা যাচ্ছে কি জানো, তারা দেখা যাচ্ছে করতে যাচ্ছে, ভালো কিছু একটা করতে যাচ্ছে, বাট পারতেছে না।
আচ্ছা অনেকেই কমেন্টস করতেছে হাই আপু, আপু চা কি খুব গরম নাকি?
কাঁচা খাওয়া শেষ।
আখি আপু তুমি খুবই ভালো, তোমাকে খুব ভালো লাগে, thank you.
Thank you,
আখি তুমি কমেন্ট পড়ো না, আখি আপু দূর থেকে দেখতে পাচ্ছে না, আমি পড়ে দিচ্ছি। আর সাজটা খুব সুন্দর লাগছে, thank you so much.
thank you, thank you.
আমরা এটা খুবই মানে সফটের মধ্যে একটা লুক করেছি, খুব মানে ভাইব্রেন্ট কোনো কিছু আমরা করিনি, খুবই সফটের মধ্যে আমরা একটা
ইভেন আমরা স্কিন টোন ম্যাচ করে রাখছি একদম,
হ্যাঁ একদম,
ব্রাইডাল লুক করেছি। মানে
খুব বেশি কিন্তু না আপু।
এই যে এটা পুরো স্কিন টোন।
দেখো এখানে কিন্তু ই করা, হ্যাঁ মেহেদি দেওয়া, এই জন্যই লাগছে।
হ্যাঁ এই তো এটা
এটা দেখো,
আচ্ছা আমি একটু
একদম স্কিন টোন।
কমেন্ট করো আখি আপু বলি, এই তুমি কথা বলে তুমি পড়ো,
কমেন্ট করে একটু কথা বলি
আমার হাতে একটা ফোন লাগবে।
শোনা যাও আমাকে পড়তে দাও।
আল্লাহ,
তুমি। আচ্ছা
আচ্ছা দাও, তোমাকে একটু আগে দিই,
আখি কই গেছস তুই?
হয়েছে?
নাহিয়া
এই নাও আখি আপু আগে দিচ্ছি।
আমি তোমার কাছাকাছি আছি দোস্ত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, thank you, সুন্দর লাগছে, thank you, thank you.
অনেক অনেক কমেন্ট আসতেছে, আবার অনেক অনেক।
ওকে,
আখি তার লাইভে এসে এবার জানিয়ে দিল সে কখনোই তার মুখে আর তিশার মতো মেয়ের নাম নিতে চায় না। যার যা করার দরকার করুক, কেউ কিছু তার করতে পারবে না। এবার লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলল আখি। হঠাৎ করে কেন লাইভের মধ্যে তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলল আখি, জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
আচ্ছা, তোমাকে একটা আপু হচ্ছে গিফট পাঠাবে, তোমাকে একটু রেসপন্স করতে বলছে। আচ্ছা করে দিবে, ফিল বের করে দিবে।
আচ্ছা আপু ঠিক আছে,
আপু তোমাকে অনেক ভালো লাগছে, আপনার সাথে কয় মাস আপুকে, হ্যাঁ সাথে কয় মাস আপু কি জানি লিখছে, পড়তে পারলাম না, সরি, পরে করে রিপ্লাই দিতে আসলে উঠে যাচ্ছে, আমি পড়তে পারতেছি না, আমি আর কমেন্ট করবো না।
অনেক কমেন্ট আসতেছে, উঠে যাচ্ছে, অনেক কমেন্ট আসতেছে, অনেক অনেক কমেন্ট আসতেছে।
হ্যাঁ না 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 কমেন্ট করে, এই যে তোমার thank you আখি আপু ইনবক্সে মেসেজ দিয়েছে। ওকে
ওকে চেক করবো।
সো যারা যারা পুজোর অফার নিতে চাচ্ছ ইনবক্সে নক করো, অনেক রিজনেবল ইয়ে করেছে।
ওকে আমি কথা বলি আপু, তুমি হচ্ছে কমপ্লিট করে ফেলো, আমি ওকে আখি আপুর এখন ভাগাই দিই, হোয়াটসঅ্যাপের শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না তুমি এখন লাইভে থাকবা কেন?
হ্যাঁ আমি আছি, ওই যে আপু আছে, আপু করে দিবে, আমি একটু ডিটেলসে বলে আমি চলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, এখন চলে যাই আমি, আর চলে যাই, আমি আর থাকবো না।
আখি আর কমেন্ট করবো না, না না করো আপু, এই তুমি একটু কমেন্ট করো, আর কমেন্ট করবে না বলতেছো, রাগ করছে, রাগ করো না শোনা।
এই যে জ্যোৎস্না আপু বলো বলো, অনেক কমেন্ট মনে করছে, কিন্তু কমেন্ট গুলো উপরে উঠে যাচ্ছে।
Thank you আপু কমেন্ট রিড করার জন্য। আসলে কি আপুরা, তোমরা তো সবাই ভালোবাসো তাই না, ভালোবাসা এসে তোমরা এত কমেন্ট করো, কমেন্ট গুলো না ঠাস ঠাস করে উপরে চলে যায়, মানে একটা পড়তে পড়তে 10টা কমেন্ট চলে যায়, এই জন্য পড়া হয় না।
Thank you. অনেক কমেন্ট আসছে, অনেক।
তোমরা মনে করো যে আমরা মানে ও ভালোবাসে না, বা যারা লাইক করে তারা হয়তো তোমাদের ভালোবাসে না, আসলে ভালোবাসে কিন্তু পসিবল হয় না, এটা হচ্ছে প্রবলেম।
না সবাই কমেন্টই পড়তে চায়, বাট হচ্ছে পড়া হয় না। হ্যাঁ এইটাই, অনেক কমেন্ট, আবার অনেক কমেন্ট সামনেও আসে না, ডিরেক্ট কোথায় যে চলে যায় সেটা জানি, কিন্তু লাইভ শেষ হচ্ছে দেখি তো সেই কমেন্ট গুলো থাকে।
ইভেন কি হয় জানো, কমেন্ট করো ওগুলো কিন্তু আমার এখানে শো করে না, ওরা দেখতেছে ওদের কমেন্ট শো করতেছে, বাট আমাদের এখানে কিন্তু শো করে না।
হ্যাঁ আমাদের এখানে শো করে না।
আমরা যখন লাইভ পোস্ট করে দিই তারপরে গিয়ে আমরা দেখতে পারি।
হ্যাঁ আমি তো এটা বললাম যে লাইভ যখন শেষ হয়ে যায় তখন কমেন্ট কে করে তখন আমি।
এস জোসনা, এই ওর নামটা একটু নিয়ে নাও।
এই যে আপু তোমার নামটা নিছি, জ্যোৎস্না আপু হাই।
আচ্ছা আপু, কে কি পাগল হয়েছে দরকার নেই, আমরা যদি ভালো থাকি তাহলে ভালো। যার জায়গায় সে শেষ করো।
আচ্ছা তুমি লাইভটা কন্টিনিউ করো, আমি কয়েকটা রিলস বানাবো যেগুলো হচ্ছে ছাড়বো, তোমরা সুন্দর সুন্দর কিছু রিলস পাবা অনেক।
ওকে thank you, অনেক অনেক গিফট দিয়েছো ইনশাআল্লাহ। তুমি হচ্ছে এখন কি এই যে এইভাবে যাবা।
আচ্ছা আল্লাহ চেয়ারটা কিভাবে আমি যাবো? আচ্ছা আচ্ছা টাটা সবাইকে।